বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, হাঁস মুরগিদেরকে খাবার দিলাম এবং খাবার দেওয়ার পাশাপাশি সবজি পাতাও দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সবজি পাতাগুলো খেয়ে নিয়েছে অলরেডি। হ্যাঁ, আর এই যে দেখেন দানাদার খাবারগুলো খাচ্ছে হাঁস মুরগিগুলো। প্রতিদিন ওদেরকে দুপুরে হ্যাঁ খাবার দেওয়া হয় 1:30টার দিকে। আজও 1:30টার দিকে চলে আসলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা খাবার দিয়ে পানি দিয়ে ভিডিও করার সাথে সাথে হ্যাঁ এর মধ্যে যে সময়টুকু ছিল এই সময়টুকুর মধ্যে হাঁস মুরগি অলরেডি খাবারগুলো দ্রুত বেগে খেয়ে নিয়েছে। আর আমার দেখেন কত সুন্দর সাদা রাজহাঁসের বেবি, আপনারা একটু দেখুন কত সুন্দর কিউট না বন্ধুরা। বন্ধুরা আমি অনেক রাজহাঁসের বাচ্চা কিনে আনছিলাম, জিরো সাইজের বাচ্চা, মানে 5 দিন বয়সীকে জিরো বাচ্চা বলে, 1 থেকে 5 দিন। তো ওই বাচ্চা প্রায় 19টা কিনে এনে ওদেরকে বাঁচাতে পারিনি, তো বাধ্য হয়ে এরপরে এখন 1.5 মাসের বাচ্চা, ওরা বলে দিয়েছে 20-25 দিন হবে, কিন্তু আমি 1.5 মাসের বাচ্চা কিনে নিয়ে আসছি। মাশাআল্লাহ, এখন দোয়া করবেন এই জন্য এই 4টা সুস্থ থাকে। এর মধ্যে একটা হাসা, আপনারা বুঝতেই পারছেন মাঝখানটা হাসা, আর বাকি 3টা হচ্ছে হাসি। হ্যাঁ, ওরা মোটামুটি বেশ ভালোই আছে। এই যে দেখলাম সবজি পাতা খায়, হ্যাঁ যা যা খায়, মানে ওরা কিভাবে লাইফস্টাইল ছিল যখন অন্য জায়গায় ছিল জানি না, কিন্তু আমরা এখানে দেখছি খুব সহজেই ওদের সাথে মিশে গিয়েছে। দেখেন তিতি মুরগিগুলো কীভাবে খাচ্ছে। হ্যাঁ, আর টার্কি মোরগটা ও প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, তাই সারাক্ষণই পেখম মেলে অপরূপ রূপে সেজে থাকে। দেখেন কত সুন্দর। আবার যে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষ করবো আবার পেখম মেলে ঘুরবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। এবং টার্কি মুরগি কিন্তু হ্যাঁ আমি এর আগেও মানে পালছিলাম, কিন্তু ওদের মিটিং করতে দেখিনি। হ্যাঁ, কিন্তু এখন কিন্তু আমি দেখি যে অনায়াসে তারা মিটিং করে, সেটাও আছে, দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর পেখম মিলেছে, দেখেন পুরো মনে হচ্ছে না ময়ূর। হ্যাঁ, পিছনের অংশ দেখলে ময়ূর, কিন্তু আসলে ময়ূর না যে বন্ধুরা। দেখেন কত সুন্দর তার, হ্যাঁ এই যে সামনের অংশ দেখেন কত সুন্দর, দাড়ি মুখ যাই বলেন না কেন। আর রাজহাঁসগুলো ঘুরে ঘুরে খাচ্ছে, তারা বেবিদেরকে খুব সহজে মেনে নিয়েছে। মাঝে মাঝে দেখি যে বৈষম্যের শিকার হয় ওই সাদাটা, ওই সাদাটা উপর অ্যাটাক করে বসে, কারণ ওর গায়ের রং সাদা, ওদের কিন্তু গায়ের রং সাদা না বন্ধুরা, তাই এই অবস্থা। তো বন্ধুরা চলুন একটু কবুতরের শেড থেকে ঘুরে আসি, দেখি কী অবস্থায় আছে, সেটাও একটু দেখে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখি কি অবস্থা। দেখেন এই যে সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, অলরেডি গরম পড়ে গিয়েছে, আর কিছুদিন হয়তো বা লাইটিং রাখবো 10-12 দিন, তারপর লাইটিং 200 ওয়াটগুলো সব খুলে দিব, খুলে অন্য লাইট দিব। তবে আলো থাকতে হবে পর্যাপ্ত, এই জন্য 200টা লাইটগুলো খুলে দিয়ে এই যে এরকম সাদা লাইটগুলো দিয়ে প্রত্যেকটা লাইটই জ্বলছে, আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। আর প্রতিদিন 2টা 3টা করে বাল্ব ফিউজ হয়। ওই দেখেন মাঝখানটা ফিউজ হয়ে রয়েছে, দেখছেন? কালকেও কিন্তু জ্বলছিল বন্ধুরা, আপনারা দেখেছেন কিনা জানি না। তো বন্ধুরা দেখেন কবুতরগুলো খাওয়া দাওয়া করছে, দুপুরে খাবার, দেখেন সবাই খাবারে ব্যস্ত। হ্যাঁ, ওদেরকে আর বিরক্ত করে লাভ নাই। দেখেন সব ধরনের কবুতর ইনশাআল্লাহ আছে, আপনারা বুঝতে পারছেন। গোলা থেকে শুরু করে গিরিবাজ, হ্যাঁ হোমা, কাজ করা, লাহোরি, তারপরে হচ্ছে মানে শুধুমাত্র মানে ওই যে কিং না কি কয় টিং এগুলি নাই। দেখেন কত সুন্দর, এই দেখেন এটা হলো লক্ষা কবুতর এবং গোল্লা কবুতরের মিশ্রণে এরকম কালার হয়েছে বন্ধুরা। হ্যাঁ, ওর মাটা ছিল, বাপটা ছিল এই কি জানি কয় লাহোরি, লাহোরি না সরি লক্ষা, আর মাটা ছিল মনে হয় গোল্লা, যার কারণে ওর এই অবস্থা। যাক বন্ধুরা, খাওয়া দাওয়া করুক, আমি ওদেরকে বিরক্ত করে লাভ না। আর আমার দেশি মুরগিগুলো এগুলো অবমুক্ত করে দিব খুব শীঘ্রই। অলরেডি গরম পড়ে গিয়েছে, এখন মনে হয় আর শীত থাকবে না। প্রচুর গরম লাগছে, আমার প্রচুর গরম লাগছে। আর রাতে হালকা একটু শীত থাকে, তাই 200 ওয়াটের বাতিগুলো জ্বালিয়ে দিয়েছি। তো বন্ধু চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেন আমার এটা টার্কি মুরগি, এটা কিন্তু ডিম পারে বন্ধুরা। হ্যাঁ, সবগুলো ম্যাক্সিমামই মুরগি, 7টা মুরগি আর 3টা বন্ধুরা দেখতে পাচ্ছেন, 3টা হচ্ছে তার টার্কি মোরগ বন্ধুরা। দেখেন সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, খুব ভালোভাবে ব্যস্ত আছে। আর আমার বেবিগুলা দেখেন খেয়ে দিয়ে পেট ভাসিয়ে বসে আছে। দেখেন ওই যে বসে আছে, উঠে গেল। হ্যাঁ, এখানে 3টা, ওই যে একটা, 4টা। আমার কাছে কিন্তু এই তার এই রাজহাঁসের বাচ্চা এবং রাজহাঁসগুলো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের কোন হাঁস সবচেয়ে বেশি মজা লাগে বা ভালো লাগে, পছন্দের, সেটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ছাদ বাগানে আসলে রাজহাঁসগুলো পানির প্রয়োজন হয়, সেক্ষেত্রে অভ্যাসের দাস অবশ্য, হ্যাঁ পানি থাকলে ভালো হয়। আর রাজহাঁস কিন্তু অনেকে বলে শুধু শীতের সিজনে ডিম পারে, কথা এটা পুরোপুরি মিথ্যা কথা। আমারটা 12 মাসই ডিম পারে, 2 মাস 1 মাস পর পর। ওরা এতদিন কুজে ছিল, এখন ওরা পশম ফেলে নতুন পশম চলে আসছে এবং খুব বেশি হলে 15 দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে। এখন আমার যে ডিমগুলো আছে, আমার মুরগি যেগুলো ডিম পারে, দেশি মুরগি ডিম, টার্কি মুরগির ডিম, তিতি মুরগির ডিম, মিশরীয় ফার্মি এবং সিল্কি ডিম পাচ্ছে এবং কলিমার লাইট ব্রাহ্মা ডিম পাচ্ছে। যদি কেউ নিতে আগ্রহ থাকেন, ক্রামের লাইট ব্রাহ্মা আপাতত দিব না, কারণ ওরা পুরো বেশটা মরে গিয়েছে, এক জোড়া আছে, কিন্তু ওদের ডিম ফুটবে কিনা আমি শিওর না। আমি নিজে আগে ফুটে দেখবো, যদি ফুটে তখন আপনাদের দিব। কারণ হচ্ছে ওরা অসুস্থ ছিল কিনা আমি সেটাও বুঝতে পারতেছি না। যাক বন্ধুরা, যদি কেউ নিতে আগ্রহ থাকেন তাহলে অবশ্যই চীনা হাঁসের ডিম আছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং মন্তব্য করবেন। আশা করি যদি লাগে তো কমেন্ট করে নেবেন। আর দেখেন কত সুন্দর টার্কি, কালো সাদা সব ধরনের, সিলভার সব ধরনের টার্কি মুরগি ডিম পাচ্ছে। যদি নিতে আগ্রহী থাকেন যোগাযোগ করবেন বন্ধুরা। আর এই যে মিশরি ফার্মি, মানে লাল মিশরি ফার্মি, আর দেশি মুরগি দেখেন কত সুন্দর সাদা ঝুটিওয়ালা দেশি মুরগি দেখেন কত সুন্দর, এ ডিম পাচ্ছে। গলা ছেলে মুরগি ডিম পাচ্ছে, দেখেন গলা ছেলে মুরগি দেখতেই পাচ্ছেন, গলা ছেলে মুরগি। এবং এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর মুরগি আছে। হ্যাঁ, দেখুন এই যে এখানে তিতি চীনা হাঁসি ডিম পাচ্ছে। আর দেখেন ওই যে কত সুন্দর মোরগ। তো সর্বোপরি যদি কারো লাগে গলা ছেলে মোরগ আছে, যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তাহলে প্রতিদিন 4টা পর যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনাদের ইউটিউবের নোটিফিকেশন আকারে চলে যাবে এবং সেগুলো আপনার সাথে সাথে দেখতে পারবেন। এবং সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সুন্দর সুন্দর মতামত দিয়ে আমাকে সহায়তা করবেন বন্ধুরা। আর যদি এরকম সুন্দর সুন্দর তিতি মুরগি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে প্রথমে ফলো দিবেন, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
সর্বোপরি বন্ধুরা, আপনারা সবাই ছাদ বাগান করুন। দেখেন ছাদে কত বাগান, চারিদিকে আমি কোনো একটু জায়গাও বাদ রাখিনি, সব জায়গায় গাছ লাগিয়ে দিয়েছি। দেখেন গাছে, হ্যাঁ, সিজনাল সময় সিজনাল গাছে ফুল আসতেছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ধনিয়া পাতা ছিল, সব উঠিয়ে ফেলাইছি। এখন এগুলোকে কলমি শাক লাগাবো, এগুলো সময় পাচ্ছি না। হ্যাঁ, নির্বাচনটা গেলেই আমি বাকি কাজগুলো শেষ করে দেবো আল্লাহর রহমতে, সবগুলো করবো আস্তে আস্তে। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে হ্যাঁ, সবাইকে বলবো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা, বেশি বেশি আমার ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, হ্যাঁ, শেয়ার করবেন এবং আমাকে মনিটাইজেশনে পাওয়ার জন্য সার্বিকভাবে সহায়তা করবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর টার্কি মুরগির ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি বেশি বেশি দেখতে হবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। খোদা হাফেজ, বিদায়।